যেদিন একটা দুর্ঘটনা ঘটে Shakib খানের সাথে, আমার ছেলে তখন আমার সাথে হাতে, সে ভয় কাঁপছিল,
ওই যে নির্বাচনে রাতে।
রাইট। এবং সে বলছে যে চলচ্চিত্রে এই অবস্থা আপু, আমি কোথায় কাজ করব, কোন চলচ্চিত্রে, আমার কি ব্যাড লাক যে যে টাইমে আমি পড়াশোনা করলাম ওই টাইমে কাজ করতে পারলাম না। যাই হোক, আসলে ওখানে একটা অরাজকতা তৈরি হচ্ছিল, মানে তারা আমাকে ফেল করাবার একটা রূপরেখা তৈরি করে ফেলেছে অলরেডি এফডিসিতে, এবং সেই রূপরেখার এখনো জীবিত আছেন আকবর ভাই, এবং ওখানে খসরু সাহেব ছিলেন। সেই রূপরেখাটা তৈরি যখন করে ফেলেছেন, সাকিব আমার সাথে কথা বলল, আমার বলতেছে আপনি কি জানেন আপনি পাশ করেছেন কিন্তু আপনি আলটিমেটলি আপনাকে ফেল করানো হচ্ছে, ঠিক আছে আমি আসতেছি।
তখন সে রানিং প্রেসিডেন্ট।
তখন সে রানিং প্রেসিডেন্ট। যখন নাকি সে জানতে আসলো, তার তো রাইট আছে। ফারদিনের হাত পা কাঁপছিল, তখন আমি ফারদিনের হাত রেখে আমি যেতে পারি নাই যে ওই মুহূর্তে। নীরব দর্শক বলবো না, প্রতিবাদ আমরাও করেছিলাম। এবং একটা সময় গিয়ে আমাদের মানে সুপার সিনিয়র একজন বলল 4:30টার সময়, সানি বাসায় চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, যা রেজাল্ট হবার হইছে, ঘোষণাও হয়নি, চলে যাও, নাহলে বিপদে পড়বা, তোমার ছেলেকে নিয়ে গাড়িতে ওঠো। আমি নাম বলবো না, হয়তো সে আমার রিলেশন। আমি চলে গেছি। আর দৃশ্যপট তো তোমরা এখন জানতে পারছো যে আমার নির্বাচনটা কি হয়েছে, মৌসুমীর প্রেসিডেন্ট নির্বাচনও কি হয়েছে, এটা নিয়ে আর মানে কি বলে আমি আর কোনো কিছুই বলবো না।
আচ্ছা, ওই দিন রাতে তো আসলে মিশা ভাই সাকিব ভাইকে সেভ করছিল, আমরা যখন যতটুকু দেখেছিলাম, হ্যাঁ, যে সাকিব ভাইকে সেভ করে সে গাড়ি তুলেছে।
আমরা এতটুকু করেছিলাম
পরে কি মিশা ভাই আপনাকে পরের দিন বা এর পরের ঘটনা কোনো ফোন দিয়েছিল এই বিষয়টা নিয়ে?
না না না, আমার এই বিষয়টা নিয়ে কখনই করতে পারেনি। আর আলটিমেটলি কি একটা খালি কথা বলি, মিশা তো কোনোদিনই সাকিবের জায়েদ খানের বাইরে যেতে পারছে কি কোনোদিন? পরে জিজ্ঞেস করে দেখো তো, ও তো আবার খুব ক্লোজ ফ্রেন্ড। জায়েদ খানের সিদ্ধান্তের বাইরেও যেতে পারছে কিনা বুকে হাত দিয়ে কথা বলতে বলে তো পারে না। আনডাউটলি সে আমার গুড ফ্রেন্ড।
সে অনেক ভালো একটা ছেলে, কিন্তু হয় না, অনেক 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 নামাজি মানুষরাও কিন্তু জিনে আসর করে। তো আমার বন্ধুর ব্যাপারে, বন্ধুকে নিয়ে ভালো ছাড়া মন্দ কথা বলাটা ঠিক না, আমি চাই না অন্তত। কারণ এই বয়সে এসে বন্ধুত্বটাই টিকে থাক। আমার মনে হয় যে কোনো কিছু ওকে যদি ছোট করতে যাই তাহলে আমি নিজে ছোট হয়ে যাব। তো আমি ফিল করি আমার বন্ধুটা ভালো থাক, দিন শেষে তাই বলব।